কোলের ছেলে জন্ম থেকে কথা বলতে শুনতে পারে না। বিশেষ ক্ষমতা সম্পন্ন সন্তানকে নিয়ে বড় দুর্ভাবনায় ছিলেন বাবা মা। চিকিৎসাও চলছিল সরকারি হাসপাতালে, কিন্তু অস্ত্রোপচার আটকে গিয়েছিল। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই খুদের চিকিৎসা নিখরচায় করার বার্তা দিলেন। সুদূর জলপাইগুড়ি থেকে ট্রেনে করে ছেলেকে নিয়ে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পৌঁছেছিলেন ওই দম্পতি। সেবাশ্রয় ক্যাম্পের চিকিৎসকরা ওই ছেলেটির স্বাস্থ্য পরীক্ষা করে দেখেন সে জন্ম থেকে কথা বলতে পারে না, কারোর কোনো কথা শুনতেও পারে না। ইশারার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করতে হয়। ছেলে কি কোনোদিনও স্বাভাবিক হবে না? সকলের মতো কথা বলতে পারবে না, শুনতে পারবে না কারোর কথা? প্রতিদিন এই বিষয়টি কুড়ে কুড়ে খাচ্ছে বাবা মাকে। সাইদ হোসেন প্রধান নামের ওই ব্যক্তি জানিয়েছেন, ছেলেকে নিয়ে তারা দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তায় রয়েছেন। গত 7 মাস ধরে কলকাতার এসএসকেএম হাসপাতালে শিশুটির চিকিৎসাও চলছিল, কিন্তু অস্ত্রোপচারের ক্ষেত্রে কিছু সমস্যা হওয়ায় আরও দুশ্চিন্তা বেড়েছিল। ইন্টারনেটে ওই দম্পতি সেবাশ্রয় ক্যাম্পের কথা শোনেন, তারপরেই তারা ওই ক্যাম্পে হাজির হন। চিকিৎসকরা তাকে পরীক্ষার পর জানান ছেলে সুস্থ হবে, কিন্তু সেজন্য অস্ত্রোপচারের প্রয়োজন। কক্লিয়ার ইমপ্ল্যান্ট করার পরামর্শ দেন তারা। ওই পরিবারের কথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিল। তারপরেই তিনি ওই পরিবারের কাছে বার্তা পাঠান, বিনামূল্যে যাতে ওই অস্ত্রোপচার করা হয় সেই আশ্বাস তিনি দিয়েছেন। ছেলে যাতে কথা বলতে ও শুনতে পারেন সেই জন্য ব্যবস্থা নেওয়া হবে। এই কথা শুনে অভিভূত ওই দম্পতি। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমজনতার দুয়ারে পৌঁছে গিয়েছে চিকিৎসকরা। সেবাশ্রয়ে আমজনতার উপস্থিতি দেখে আপ্লুত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কোলের ছেলে জন্ম থেকে কথা বলতে শুনতে পারে না। বিশেষ ক্ষমতা সম্পন্ন সন্তানকে নিয়ে বড় দুর্ভাবনায় ছিলেন বাবা মা। চিকিৎসাও চলছিল সরকারি হাসপাতালে, কিন্তু অস্ত্রোপচার আটকে গিয়েছিল। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই খুদের চিকিৎসা নিখরচায় করার বার্তা দিলেন। সুদূর জলপাইগুড়ি থেকে ট্রেনে করে ছেলেকে নিয়ে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পৌঁছেছিলেন ওই দম্পতি। সেবাশ্রয় ক্যাম্পের চিকিৎসকরা ওই ছেলেটির স্বাস্থ্য পরীক্ষা করে দেখেন সে জন্ম থেকে কথা বলতে পারে না, কারোর কোনো কথা শুনতেও পারে না। ইশারার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করতে হয়। ছেলে কি কোনোদিনও স্বাভাবিক হবে না? সকলের মতো কথা বলতে পারবে না, শুনতে পারবে না কারোর কথা? প্রতিদিন এই বিষয়টি কুড়ে কুড়ে খাচ্ছে বাবা মাকে। সাইদ হোসেন প্রধান নামের ওই ব্যক্তি জানিয়েছেন, ছেলেকে নিয়ে তারা দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তায় রয়েছেন। গত 7 মাস ধরে কলকাতার এসএসকেএম হাসপাতালে শিশুটির চিকিৎসাও চলছিল, কিন্তু অস্ত্রোপচারের ক্ষেত্রে কিছু সমস্যা হওয়ায় আরও দুশ্চিন্তা বেড়েছিল। ইন্টারনেটে ওই দম্পতি সেবাশ্রয় ক্যাম্পের কথা শোনেন, তারপরেই তারা ওই ক্যাম্পে হাজির হন। চিকিৎসকরা তাকে পরীক্ষার পর জানান ছেলে সুস্থ হবে, কিন্তু সেজন্য অস্ত্রোপচারের প্রয়োজন।
কক্লিয়ার ইমপ্ল্যান্ট করার পরামর্শ দেন তারা। ওই পরিবারের কথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিল। তারপরেই তিনি ওই পরিবারের কাছে বার্তা পাঠান, বিনামূল্যে যাতে ওই অস্ত্রোপচার করা হয় সেই আশ্বাস তিনি দিয়েছেন। ছেলে যাতে কথা বলতে ও শুনতে পারেন সেই জন্য ব্যবস্থা নেওয়া হবে। এই কথা শুনে অভিভূত ওই দম্পতি। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমজনতার দুয়ারে পৌঁছে গিয়েছে চিকিৎসকরা। সেবাশ্রয়ে আমজনতার উপস্থিতি দেখে আপ্লুত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।